আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার খুবই পছন্দের একটা সবজি গররা নর কবুতর, দেখেন মাশাআল্লাহ, খুবই কিউট এবং খুবই ফ্রেন্ডলি, দেখেই বুঝতে পারতেছেন। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনারাও চাইলে আপনাদের কবুতর ভিডিও আমার চ্যানেলে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কবুতর ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine one three double zero five zero double five. এই নাম্বারে আপনাদের কবুতর ভিডিও শেয়ার করবেন। সিলেক্টেড হলে অবশ্যই আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করেই কবুতর ভিডিও চ্যানেলে শেয়ার করব। এছাড়া কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।